Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education যে ফাইনাল সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, সেই ফাইনাল সাবমিশন নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ প্রায় 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি বর্তমানে যেটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে বিচারাধীন রয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education যে সুপ্রিম কোর্টে ফাইনাল সাবমিশন যে সমস্ত এসএলপি ধারকরা রয়েছেন সেই সমস্ত এসএলপি ধারকদের 5 পাতার ফাইনাল সাবমিশন জমা করার কথা বলেছিল প্রাক্তন অনারেবল চিফ জাস্টিস। সেই পরিপ্রেক্ষিতে কি কি ফাইনাল সাবমিশন জমা করলো তার পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা থাকবে। আপনারা সেই কারণে ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আরও এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। আর অবশ্যই বন্ধুদের সাথেও শেয়ার করুন যাতে করে তারাও দেখার সুযোগ পায়। আর একটি অবশ্য লাইকও প্রদান করবেন, আর অবশ্যই বেল আইকনটিকে প্রেস করবেন যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তৎক্ষণাৎ ভিডিওটি দেখার সুযোগ পান। তা চলুন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। আমরা এখানে ইন্ডেক্সে দেখতে পাচ্ছি যে written submission on the behalf of the West Bengal Board of Secondary Education 1 থেকে 6 পাতার মধ্যে এই সাবমিশনটি জমা করা হয়েছে। এই সাবমিশনে যে প্রিলিমিনারি সাবমিশন, সেই প্রিলিমিনারি সাবমিশনে কি কি বলা হয়েছে সেই সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করি। একজন প্রার্থীর সুপারিশ এবং নিয়োগের যে প্রক্রিয়াটি সেটি নিম্নরূপ। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি একজন প্রার্থীকে সুপারিশ করে এবং সেই সাপেক্ষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা ডাব্লিউবিবিএসই এসএসসি থেকে সুপারিশপত্র পাওয়ার পর সেগুলোকে নিয়োগপত্র তৈরি করে। এসএলএসটি এবং আরএলএসটি 2016 সংক্রান্ত নিয়োগের এর পুরো প্রক্রিয়ায় মধ্যশিক্ষা পর্ষদ 2018 সালে এই প্রক্রিয়াতে যোগদান করেছিল এবং তারপরে নিয়োগ প্রক্রিয়ার সাথে প্রাসঙ্গিক অন্য কোনো তথ্য ছাড়াই শুধুমাত্র এসএসসি থেকে প্রাপ্ত সুপারিশপত্রের ভিত্তিতেই কাজ করেছিল। এটি মধ্যশিক্ষা পর্ষদের নিশ্চিত অবস্থান যে স্কুল সার্ভিস কমিশন থেকে সুপারিশপত্রের প্রাপ্তি ছাড়া কোনো নিয়োগপত্র তৈরি করা হয়নি। অতএব 247 পাতা 311 যে প্যারা, সেটি পর্যবেক্ষণটি সম্পূর্ণরূপে ভুল বলে প্রমাণিত হয়, কারণ মধ্যশিক্ষা পর্ষদ কখনো এই সম্পর্কিত তথ্যের তত্ত্বাবধায়ক ছিল না। এখানে 2.1 থেকে 2.5 পর্যন্ত এই পাঁচটি যে তথ্যের তত্ত্বাবধায়ক মধ্যশিক্ষা পর্ষদ ছিল না, সেই সম্পর্কে এখানে বলেছে। প্রথমটি বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টস, তাদের যে বিষয় সেই বিষয় সম্পর্কে এবং তাদের যে জব দে অ্যাপ্লাইড, তারা যে চাকরির জন্যে অ্যাপ্লাই করেছিল, আবেদন করেছিল সেই সম্পর্কে, এবং ডিক্লেয়ার ভ্যাকান্সি অ্যাভেলেবিলিটি, কত ভ্যাকান্সি ছিল সে সম্পর্কে, number of post in particular school, একটি নির্দিষ্ট স্কুলে যে সংখ্যক পদ, এবং ইন টোটালিটি এবং সম্পূর্ণরূপে যে স্কুলের ভ্যাকান্সি ছিল সে সম্পর্কে, এবং 2.3-এ যেটি বলা হয়েছে category of the vacancy as per the roster, রোস্টারের নিয়ম মেনে যে পরিমাণ শূন্য পদ ছিল ক্যাটাগরি ওয়াইজ সেই সম্পর্কে, অথবা personal category that the candidate applied for, ব্যক্তিগত ক্যাটাগরি যেটিতে ক্যান্ডিডেটরা বা প্রার্থীরা আবেদন করেছিল। তারপর 2.4-এ বলা রয়েছে যে প্যানেলটি প্রকাশ করা হয়েছিল সেই প্যানেল, তার র্যাঙ্ক, ক্যান্ডিডেটদের স্কোর এবং নির্দিষ্ট শূন্য পদের ভিত্তিতে তালিকাভুক্ত প্রার্থীদের সম্পর্কে। এবং সর্বশেষ যেটি 2.5-এ এই সম্পর্কে অবহিত ছিল না মধ্যশিক্ষা পর্ষদ, নির্বাচন এবং কাউন্সিলিং পদ্ধতি সম্পর্কে এবং একটি নির্দিষ্ট পদে প্রার্থীরা যে মনোনীত প্রক্রিয়া সেই প্রক্রিয়া সম্পর্কে। এইরূপ পরিস্থিতিতে এবং পরবর্তী যে ভুল আদেশ, সেই ভুল আদেশের পরিপ্রেক্ষিতে WBBSE এবং এসএসসি উভয় কর্তৃপক্ষ বিবেচনা করেছিল যে সুপারিশ যে সংখ্যার বিপরীতে তাদের নিয়োগ সংখ্যার পরিপ্রেক্ষিতে নিশ্চিত একটি অবস্থান থাকা সত্ত্বেও তাদের ডেটা ক্রস চেক করার প্রয়োজন রয়েছে, তাদের মধ্যে যাতে বোঝার এবং উপলব্ধির মধ্যে কোনো ফাঁক না থাকে, তাই সরলভাবে অতিরিক্ত হিসাবে এটিকে ব্যাখ্যা করা হয়েছে। এসএসসি সব ধরনের নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত সম্পূর্ণ তথ্য মধ্যশিক্ষা পর্ষদের সাথে শেয়ার করেছে। মধ্যশিক্ষা পর্ষদ সিনপটিক টেবিল অর্থাৎ সংক্ষিপ্ত যে টেবিল, সেই টেবিলটি নিম্নলিখিত টেবিলের মাধ্যমে প্রকাশ করেছে। এখানে যেটি সিরিয়াল নম্বর দিয়ে 1 2 3 4 করে টাইপে বলা রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস 9-10-এর ক্ষেত্রে, এবং স্কুল সার্ভিস কমিশন থেকে কতজনকে রিকমেন্ডেশন লেটার বা সুপারিশপত্র প্রদান করা হয়েছিল, এবং মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education কতগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র জেনারেট করেছিল সেই সম্পর্কে এখানে বলা হয়েছে। 1 নম্বরে যেমন বলা রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক 9-10-এর ক্ষেত্রে 13,056 জন, যতগুলো school service commission recommendation letter বা সুপারিশপত্র প্রদান করেছিল ততগুলোই মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র প্রদান করেছিল। সিমিলারলি ক্লাস 11-12-এর ক্ষেত্রে 5757 জন সুপারিশপত্র দিয়েছিল এবং মধ্যশিক্ষা পর্ষদ 5757 জনকেই নিয়োগপত্র দিয়েছিল। সিমিলারলি ক্লার্কের ক্ষেত্রে 2484 জনকে সুপারিশপত্র এবং 2484 জনকেই নিয়োগপত্র দেওয়া হয়েছিল। এবং লাস্ট 4 নম্বর যেটি বলা হয়েছে, গ্রুপ ডির ক্ষেত্রে 4547 জনকে সুপারিশপত্র এবং 4547 জনকেই নিয়োগপত্র দেওয়া হয়েছিল। এখানে অতিরিক্ত কোনো নিয়োগপত্র দেওয়া হয়নি, সেটাই এখানে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে। এসএসসি দ্বারা প্রত্যেকটি কেস বাই কেসের ক্ষেত্রে এবং ক্যাটাগরির ক্ষেত্রে সমস্ত ডেটাগুলোকে চেক করা হয়েছে এবং সেগুলিকে স্কুল সার্ভিস কমিশন পুনরায় সেগুলোকে চেক করেছে এবং মধ্যশিক্ষা পর্ষদ সেগুলোকে ভেরিফাই করেছে। ক্রস চেকিংয়ের ফলে এটি পাওয়া গেছে যে এই যে ডিফারেন্টটা মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির মধ্যে যে ডিফারেন্ট ছিল সেটি মাত্র যেগুলো রিকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো বাতিল করা হয়েছিল কোনো একটি নির্দিষ্ট প্রার্থীর পোস্টের ক্ষেত্রে, যেগুলোকে স্কুল সার্ভিস কমিশন তাদের প্রোগ্রামে তথ্য অনুসারে সাজিয়েছিল সেই ভিত্তিতে। এই অকার্যকর এবং বাতিল করা সুপারিশপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো কোন কোন ক্ষেত্রে এগুলো পাওয়া গেছে সেগুলো এখানে নিয়ে পরপর নিচে আলোচনা করা হয়েছে। কিছু ক্ষেত্রে এইরূপ দেখা গেছে যে কোনো একজন প্রার্থী কাউন্সিলিংয়ের সময় একটি ভ্যাকান্সির সাপেক্ষে সে কাউন্সিলিং প্রক্রিয়ায় যোগদান করলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই স্কুলে যোগদান করেনি। তাহলে সেই ভিত্তিতে সেই ভ্যাকান্সির সাপেক্ষে তার যে রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার তাকে প্রদান করা হলো এবং পরবর্তী কাউন্সিলিং প্রক্রিয়ার ক্ষেত্রে সিমিলারলি আরেকজনকে সুপারিশপত্র এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করা হলো। তাহলে সেই ক্ষেত্রে একটি পদের ভিত্তিতে দুইজনকে দুটো ভিন্ন রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ সুপারিশপত্র এবং নিয়োগপত্র প্রদান করা হলো একটি সিঙ্গেল ভ্যাকান্সির সাপেক্ষে, অর্থাৎ একটি সিঙ্গেল ভ্যাকান্সিতে দুটো রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করা হলো। মধ্যশিক্ষা পর্ষদের কাছে এটি বোঝা অসম্ভব ছিল যে একটি নির্দিষ্ট ভ্যাকান্সির সাপেক্ষে একটি নির্দিষ্ট রিকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ইউনিক আইডেন্টিফাই ভ্যারিয়েবল সেটা বহন করছে না। কিছু ক্ষেত্রে দেখা গেছে যে কোনো একটি নির্দিষ্ট স্কুলের ক্ষেত্রে একটি সিঙ্গেল সাবজেক্টের ক্ষেত্রে কেবলমাত্র একটি ভ্যাকান্সি থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে যে একাধিক পোস্ট ক্রিয়েট করা হয়েছে, তার ফলে সেখানে একাধিক রিকমেন্ডেশন লেটার এবং একাধিক অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে। যদিও সেই ক্ষেত্রে সিঙ্গেল সাবজেক্টের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি সাপেক্ষে একটি সিঙ্গেল কেবলমাত্র রিকমেন্ডেশন লেটার এবং সিঙ্গেল অ্যাপয়েন্টমেন্ট লেটার সেই ক্ষেত্রে ইস্যু করা হবে। কিছু কিছু ক্ষেত্রে এমন দেখা গেছে যে ক্যান্ডিডেটরা পরবর্তী ক্ষেত্রে দেখেছে যে তারা যে ভ্যাকান্সিতে জয়েন করতে গেছে সেই ভ্যাকান্সি সেই স্কুলে সেই বিষয়ের সাপেক্ষে সেই স্কুলে সেই ভ্যাকান্সি নেই, তাহলে সেই ক্ষেত্রে তাকে পরবর্তী ক্ষেত্রে আবার অন্য একটি ভ্যাকান্সির সাপেক্ষে অন্য একটি স্কুলে রিকমেন্ডেশন লেটার তাকে প্রদান করেছে স্কুল সার্ভিস কমিশন।
যদিও শেষে সেই ক্ষেত্রে তাকে দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং দুটো রিকমেন্ডেশন লেটার প্রদান করা হলো। এই দুটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং রিকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে কিন্তু একটি কার্যকর এবং একটি অকার্যকর, অর্থাৎ একটি সক্রিয় থাকলো এবং একটি নিষ্ক্রিয় হলো সিবিআইয়ের কাউন্টে। তাহলে এক্ষেত্রে দুটো রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার সংখ্যা পরিগণিত হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি একটা সক্রিয় এবং একটি নিষ্ক্রিয়। এসএসসি মহামান্য কলকাতা হাইকোর্টে যে ভ্যালিড এবং ইফেক্টিভ রিকমেন্ডেশন লেটারের যে নাম্বার, সেই সংখ্যা তত্ত্ব তারা দিয়েছিল, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তারা সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার যেগুলো সক্রিয় এবং নিষ্ক্রিয় সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটারের হিসাব তারা মধ্যশিক্ষা পর্ষদ মহামান্য কলকাতা হাইকোর্টে দিয়েছিল। সেই কারণে তাদের মধ্যে রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের পার্থক্য দেখা গিয়েছিল। যে কাউন্টিং মেথডটি রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের গণনার ক্ষেত্রে করা হয়েছিল সেটি যেহেতু ভিন্ন ছিল, সেই কারণে তাদের মধ্যে রিকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে মিসম্যাচ, সেই মিসম্যাচটি পূর্বে দেখা দিয়েছিল। তাছাড়াও কিছু ক্ষেত্রে অনেকগুলো ভ্যাকান্সি ক্ষেত্রে বা শূন্য পদের ক্ষেত্রে দেখা গেছে, যেহেতু কাউন্সিলিং প্রক্রিয়াটি পর্যায়ক্রমে সংগঠিত হয়েছিল, অর্থাৎ কয়েকটি ফেজে সংগঠিত হয়েছিল, যার ফলে একই শূন্য পদের জন্য একাধিক সুপারিশপত্র এবং নিয়োগপত্র জারি করা হয়েছিল। তাই এই ক্ষেত্রে কোনো ইররেগুলারিটি বা অনিয়ম ধরা পড়েনি। উপরোক্ত সত্ত্বেও মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মধ্যশিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে প্রাপ্ত সুপারিশপত্রের সমস্ত মূল কপি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যেগুলো তৈরি করা হয়েছিল সেগুলো জমা দিয়েছিল। উল্লেখিত নথিপত্রগুলি রক্ষকের দ্বারা এগুলো প্রকাশ করা হয়নি। 12 নম্বর পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। মধ্যশিক্ষা পর্ষদ যে পয়েন্টটি বলেছে যে উপরের পয়েন্টগুলি একটি ধারণা প্রকাশ করে যে এমন কোনো প্রার্থী নেই যার নিয়োগপত্র একটি সুপারিশপত্র ছাড়া তৈরি করা হয়েছে এবং এমন কোনো শূন্যপদ নেই যেখানে একজন প্রার্থীকে সংশ্লিষ্ট সুপারিশপত্র ছাড়া নিয়োগ করা হয়েছে। এবং 13 নম্বর পয়েন্টটিও খুব গুরুত্বপূর্ণ, এখানে বলা হয়েছে তাই বোর্ড কর্তৃক প্রাপ্ত সুপারিশপত্রের চেয়ে বেশি কোনো নিয়োগপত্র তৈরি করা হয়নি। এখানে প্রেয়ারে বলা হয়েছে যে মহামান্য কলকাতা হাইকোর্ট 30649/2016 যে রিট পিটিশন অ্যাপিল, সেই নাম্বারের সাপেক্ষে 22/4/2024 তারিখ অর্থাৎ 22শে এপ্রিল 2024 তারিখে এই প্যানেলকে সম্পূর্ণরূপে সেট অ্যাসাইড করার ইম্পিউন্ড অর্ডার পাশ করেছিল। এবং 2 নম্বরে যেটি বলা হয়েছে যে পাস অ্যানি আদার অর্ডার, অন্য একটি অর্ডারও পাশ করা যেতে পারত অনারেবল কোর্ট, মহামান্য কোর্ট মে ডিম নেসেসারি যদি মনে করতো, অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্ট যদি মনে করতে পারতো তাহলে অন্য কোনো একটি অর্ডার এর পরিপ্রেক্ষিতে পাশ করতে পারতো, সেটাই বলা হয়েছে। এখানে আমি মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অর্থাৎ West Bengal Board of Secondary Education কর্তৃক প্রাপ্ত যে ফাইনাল সাবমিশন দিয়েছেন সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলাম। আশা করি ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হয়েছেন। এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে বা স্কুল সার্ভিস কমিশনের ম্যাটার সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তৎক্ষণাৎ নোটিফিকেশনটি পেয়ে যান এবং তৎক্ষণাৎ ভিডিওটি দেখার সুযোগ পান। আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আগামী 2025 সালের 7ই জানুয়ারি এই কেসটির লাইভ হিয়ারিং দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং সিবিআই যে ফাইনাল সাবমিশন দিয়েছে, সেই ফাইনাল সাবমিশনে তাদের যে সংখ্যাগত পার্থক্য, অর্থাৎ কতজনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং রিকমেন্ডেশন লেটার ইস্যু করা হয়েছে সিবিআইয়ের তথ্য অনুসারে এবং এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের তথ্য অনুসারে, এবং তাদের যে সংখ্যাগত পার্থক্য বা তাদের মধ্যে যে সংখ্যাগত মিসম্যাচ, সেই মিসম্যাচটি পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।